আসসালামু আলাইকুম আলামিন ভাই, আজকে জুম্মার দিনে একটা অফার দিয়ে দেন ভাই।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। আচ্ছা, জুম্মা মুবারক অফার যতটা সম্ভব কম প্রাইজের ভিতরে আজকে দিয়ে দিব জুম্মার দিন। তো প্রথমে এটা থেকে শুরু করি গাড়ি। হ্যাঁ, এটা Suzuki Gixxer naked version FI ABS 2021-এর গাড়ি, মানে দুই একদিন কম আর কি, 22-এর 21-এর ডিসেম্বরের গাড়ি, নাম্বার কমপ্লিট, ট্যাক্স টোকেন আপডেট। এটার প্রাইসটা পড়বে অনলি 1,95,000 টাকা। অনলি 1,95,000 টাকা, মানে 21শে ডিসেম্বরের গাড়ি FI ABS 1,95,000 টাকা।
1,95,000 টাকা।
এই জায়গায় একটা এসএফ দেখতে পাচ্ছেন।
ডিসকাউন্ট দিবেন না?
হ্যাঁ, যান 92,000 টাকা করে দিলাম, 92,000 টাকা, 1,92,000 টাকা জিক্সার নেকেড ভার্সন FI ABS, অল্প কিছুদিন কম, 22-এর গাড়ি।
ডিসকাউন্ট দিবেন না ভাই? 92,
এই যে পাশে একটা দেখতে পাচ্ছেন SF, Gixxer SF carburettor version, এটা নাম্বার করা, এটা 21-এর গাড়ি। এটার প্রাইসটা পড়বে অনলি 2,10,000 টাকা।
2,10,000 টাকা।
অনলি 2,10,000 টাকা এটার প্রাইসটা পড়বে। এটা হচ্ছে কার্বোরেটর ভার্সন।
2 লাখ 5 করে দিয়ে দেন ভাই।
না, পাস করে দিলে কিছু থাকে না দাদা ভাই, তারপর আপনার ভিউয়ার্স আসলে যতটুকু সম্ভব অনার করে দিব, ঠিক আছে। এই জায়গায় একটা সুজুকি মনোটন আছে, ব্ল্যাক কালার, 23-এর গাড়ি, 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন। এটা মনোটন এসএফ বানানো আর কি, মনোটন গাড়িটাকে এসএফ বানানো। এটার প্রাইসটা পড়বে অনলি 1,70,000 টাকা।
1,70,000 টাকা।
অনলি 1,70,000 টাকা, 23-এর এসএফ।
কি ডিসকাউন্ট মিসকাউন্ট কি দিবেনই না ভাই?
ডিসকাউন্ট আপনার ভিউয়ার্স আসলে যে কোনো গাড়ির মধ্যে 2000 টাকা করে ডিসকাউন্ট, যে প্রাইসগুলো বলে দিয়েছে প্রত্যেকটা গাড়ি থেকে 2000 টাকা করে ছেড়ে দেবেন, 2000 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দেবেন।
2000 টাকা ডিসকাউন্ট।
এই যে পাশে SP Shine, CB 125, 125 CC গাড়ি সিবি শাইন, এটার প্রাইসটা পড়বে অনলি 1,10,000 টাকা।
Honda SP Shine অনলি 1,10,000 টাকা।
অনলি 1,10,000 টাকা। এটা হচ্ছে 21-এর গাড়ি, একদম প্যাকেট কন্ডিশন, গাড়িটা একদম ফুললি ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, খুব কমফোর্ট একটা গাড়ি এটা। আচ্ছা, এই পাশে আসেন, এই পাশে দেখেন জিক্সারের মেলা।
জিক্সারের মেলা, জিক্সারই জিক্সার ভাই, এত জিক্সার কোথায় কালেকশন করছে?
জি জি, সব জিক্সার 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 জিক্সার। এই যে গাড়িটা দেখেন,
লাল না লাগবো, নীল না, কালা না, সবই আছে, খালি সাদাটাই তো নাই ভাই।
লাল নীল কালো সব আছে, সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক সব আছে। এটা হচ্ছে 2023-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, বুঝতে পারছেন? 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন, জিক্সার মনোটন একদম প্যাকেট কন্ডিশন। এর প্রাইসটা পড়বে অনলি 1,65,000 টাকা।
অনলি 1,65,000 টাকা।
অনলি 1,65,000 টাকা। এই পাশে আরেকটা আছে ব্লু কালার, এটা হচ্ছে 21-এর গাড়ি, এটা সিঙ্গেল ডিস্ক, এটাও নাম্বার করা, এটার প্রাইসটা পড়বে অনলি 1,45,000 টাকা।
অনলি 1,45,000 টাকা।
অনলি 1,45,000 টাকা। এই পাশে আরেকটা আছে কালো কালার, এটা হচ্ছে 18 গাড়ি এগুলো, এটা হচ্ছে 1,35,000 টাকা, নাম্বার করা। এই পাশে একটা আছে ডাবল ডিস্ক, এটাও 18 গাড়ি ব্লু কালার, এটার প্রাইসটা হচ্ছে 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
জি, এই যে এই পাশে দেখেন বাজাজের মেলা, এই পাশে আছে সুজুকির মেলা, এই পাশে হচ্ছে বাজাজের মেলা। বাজাজ 125 ডিসকভার, ডিসকভার 125 CBS ব্রেকের গাড়ি, এটা হচ্ছে 2024-এ কেনা, 24-এ রেজিস্ট্রেশন, নাম্বার করা গাড়ি, প্রথম মালিকের আছে। এটার প্রাইসটা পড়বে অনলি 1,25,000 টাকা।
অনলি 1,25,000 টাকা।
অনলি 1,25,000 টাকা। এবার আরেকটা পালসার আছে, এটা হচ্ছে 2 দিন কমতে 25-এ কেনা গাড়ি, 24শে ডিসেম্বরে কেনা, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করে নিতে পারবেন। এটার প্রাইসটা পড়বে অনলি 1,55,000 টাকা। জি, অনলি 1,55,000 টাকা।
1,55,000 টাকা।
এই পাশে একটা আছে পালসার ডাবল ডিস্ক এবিএস, 10 বছরের নাম্বার, ডাবল ডিস্ক প্লাস ABS, 10-10টা বছরের নাম্বার, প্রথম মালিক, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ডের গাড়ি। এটার প্রাইসটা পড়বে অনলি 1,70,000 টাকা।
অনলি 1,70,000 টাকা।
অনলি 1,70,000 টাকা। এই পাশে একটা পালসার দেখতে পারতেছেন, এটা হচ্ছে 15 গাড়ি 10 বছরের নাম্বার, 15 গাড়ি 10 বছরের নাম্বার, এটার প্রাইসটা পড়বে অনলি 80,000 টাকা।
অনলি 80,000 টাকা।
অনলি 80,000 টাকা।
ফোর বির মেলা দেখতেছি ভাই।
হ্যাঁ আছে ভাই, সব গাড়ি আছে, ছোট গাড়ি বড় গাড়ি সব গাড়ি আছে, সব দেখাবো আস্তে আস্তে। এই যে এটা হচ্ছে 23-এর নেকেড ভার্সন, কার্বোরেটর ভার্সন এটা। হ্যাঁ, এটা হচ্ছে কার্বোরেটরটা, এটা এফআইবিএস, এটা কার্বোরেটর। এটার প্রাইসটা পড়বে অনলি 1,85,000 টাকা।
অনলি 1,85,000 টাকা।
অনলি 1,85,000 টাকা। এই পাশে একটা ফোর ভাই ওনার অবশ্যই আমি করবো, আপনার এটা বলার কিছু নাই।
কোনার করবেন না ভাই, এটা তো
আপনার ভিউয়ার্স আসলে যে কোনো গাড়ি প্রতি আমি বলছি 2000 টাকা করে ডিসকাউন্ট, যেটা নেয় আপনার ভিডিও দেখে যদি আসে 2000 টাকা করে ডিসকাউন্ট, অসুবিধা নেই। এই পাশে একটা 4B আছে, ব্লু কালার ডাবল ডিস্ক, 10 বছরের নাম্বার, এবিএস।
কত ভাই?
এটার প্রাইসটা পড়বে অনলি 1,55,000 টাকা।
অনলি 1,55,000 টাকা।
অনলি 1,55,000 টাকা, ডাবল ডিস্ক এবিএস 4B। এই পাশে আরেকটা আছে ব্ল্যাক কালার 4B, 23-এ কিনা, 23-এর গাড়ি এটা। এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করে নিতে পারবেন। এটার প্রাইসটা পড়বে অনলি 1,35,000 টাকা। হ্যাঁ, এই পাশে একটা লাল কালার আছে, এটা 22-এর গাড়ি, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, নাম্বার করে নিতে পারবেন।
1,35,000 টাকা।
এটার প্রাইসটা পড়বে 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
জি
ওই যে আর একটা ফোর দেখা যায় ভাই,
হ্যাঁ, দেখাবো ভাই, সব 4B দাম। এই যে সিরিয়ালে দেখাই যায়, এই যে টিভিএস কোম্পানির, এটা হচ্ছে মেট্রো প্লাস স্পেশাল এডিশন, 23-এ কেনা গাড়ি, ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলে নিয়ে নাম্বার করে নিতে পারবেন। এটার প্রাইসটা পড়বে অনলি 85,000 টাকা।
অনলি 85,000 টাকা।
অনলি 85,000 টাকা। এই পাশে একটা ডিসকভার আছে 110 ড্রাম ব্রেকের গাড়ি, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, 2019-এর মডেল, এটার প্রাইসটা পড়বে অনলি 70,000 টাকা।
অনলি 70,000 টাকা ভাই।
অনলি 70,000 টাকা। এই পাশে যে আরেকটা ডিসকভার আছে 150 সিসি, এটা হচ্ছে 12-13-র মডেল, 150 সিসির গাড়ি, এটার প্রাইসটা পড়বে অনলি 55,000 টাকা।
অনলি 55,000 টাকা।
অনলি 55,000, প্লাটিনার দামে। এই যে 4B 2020-এ কিনা, 20-এ registration, first party, smart card, tax token update, only 1,15,000 টাকা।
অনলি 1,15,000 টাকা।
অনলি 1,15,000 টাকা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 20-এর গাড়ি, non X connect, single disc, only 1,15,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। এই যে পাশে একটা আছে H gear, Platina H gear, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, 22-এর গাড়ি, নাম্বার করে নিতে হবে। এটার প্রাইসটা পড়বে অনলি 80,000 টাকা।
অনলি 80,000 টাকা।
জি, এই যে পাশে আরেকটা আছে প্লাটিনা ইএস ব্ল্যাক কালার, এটার প্রাইসটা পড়বে অনলি 55,000 টাকা।
অনলি 55,000 টাকা।
জি, এই যে পাশে দেখেন Pulsar, Pulsar double disc black colour, double disc Pulsar, এটা 22-এর গাড়ি, এটার প্রাইসটা পড়বে অনলি 1,50,000 টাকা।
1,50,000 টাকা।
1,50,000 টাকা, 22-এর ডাবল ডিস্ক পালসার। এই পাশে একটা আছে 18 ডাবল ডিস্ক, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, 18-19-এর model, double disc, one test অবস্থায় আছে, এটার প্রাইসটা পড়বে অনলি 25,000 টাকা, 1,25,000 টাকা এটা।
1,25,000 টাকা।
এই যে একটা আছে CB trigger, Honda CB trigger, এটার প্রাইসটা পড়বে অনলি 75,000 টাকা। আর ওই পাশে একটা সিবি জেড আছে, ওইটার প্রাইসটা পড়বে অনলি 70,000 টাকা।
অনলি 70,000 টাকা।
জি। আর এই যে এগুলো দেখতেছেন, এগুলো অ্যাডভান্স হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, তো এগুলো আর নাই।
এগুলো বিক্রি হয়ে গেছে ভাই?
হ্যাঁ, এগুলো অ্যাডভান্স হয়ে গেছে, এটি নিয়ে যাবে, এটার বইলার দরকার নেই ভিউয়ার্স। আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই আছে গাড়ি। তো আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে Dhaka উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে খুব সহজে চলে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।